লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেরকম ঈমানের অংশ, ঈমান এটাকে ঈমান বলে, খাতামুন নবিয়্যিন মানা এরকমই ঈমান, এক ইঞ্চিও কম না বেশি না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেরকম ঈমান, এটাকে ঈমান বলে, ঠিক খাতামুন নবিয়্যিন এরকম ঈমান। আল্লাহ রসুলকে খাতামুন নবিয়্যিন মানা। এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি। আসেন আসেন, শুধু প্রতিবাদী আর চিৎকার দিলেই হবে না, ওই পর্যন্ত আল্লাহ পক্ষে হবে না, নাইলে আল্লাহ রসুল এই হাদিস কোনোদিন বলতেন না। আমি হাদিসের শেষ অংশ বলতেছি, ওলামাদেরকে কিতাবের নাম বলে দিতেছি। মুনাব্বিহাতে ইবনে হাজার, আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ওটা উঠায় পড়া দেখেন, ওটার ভিতরে এক হাদিস নকল করা আছে। আল্লাহ রসুল বলছে, হুম বারিগুম মিনহুম ওয়া আনা বারিগুম মিনহুম ওয়া হুম বুরাআউ মিন্নি। একদিন আসবে তোমরা আমার ইজ্জত রাখবে না, আমিও তোমাদের ধার ধারব না। আজকে মনে হয় ওই সময় আমরা আল্লাহ রসুলের ইজ্জত রাখি নাই, নাইলে আল্লাহ ডাকে, পাঁচ বেলা আল্লাহ ডাকে। আল্লাহ ইসলামের যদি ইজ্জত রাখতো তাহলে কিছু করতো আর না করতো একমত নামান। তাহলে যুবক তুমি বাবো, তোমাকে আল্লাহ কি দিছে? একজনের যৌবন যদি সমগ্র জগতের সম্পদের চেয়ে বেশি দামি হয়, এক নারীর নারীত্ব যদি সমগ্র জগতের সম্পদের চেয়ে দামি বেশি হয়, এক পুরুষের পুরুষত্ব যদি সমগ্র জগতের সম্পদের চেয়ে দামি হয়, এক ব্যক্তির জীবন যদি সমগ্র সম্পদের জগতের সম্পদের চেয়ে দামি হয়, তাহলে কত বড় জিনিস আল্লাহ আমাদেরকে দিয়েছেন। বাকিগুলো বলাইলাম না। আজকে দুপুরেই আমি বলতেছিলাম বয়ানে একটা কথা বাবানের জন্য বলতেছি। আচ্ছা, আমরা অক্সিজেন নেই, ঠিক না? পিওর, ঠিক না? যখন ছাড়ি বিষাক্ত, ঠিক না? ওই বিষাক্তটা কোথায় ছিল? কোথায় ছিল? আমাদের ভিতরে ছিল, ঠিক না? তাহলে অক্সিজেনটা শুধু অক্সিজেন ছিল না, এটা পঞ্চ ছিল। যেমন পানির ভিতরে পঞ্চ রাখলে, স্পঞ্জ রাখলে সে পানিকে চুষা নিয়ে নেয়। বোঝা গেল অক্সিজেনটা ভিতরে যায়া দূষিতটাকে চুষা নিয়ে নিছে, নিজের ভিতরে নিয়া বাহির হয়ে চলে আসছে।
ডেলি 14 বার 80,000 বার আল্লাহ ওয়াশ করেন আমাদের ভিতরের এই দূষিত কার্বন ডাই অক্সাইডকে আল্লাহ প্রতিদিন 80,000 বার ওয়াশ করেন। কত? কেননা আমরা 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই, তাইলে 2 দিয়া ভাগ করলে 80 80 160। আমি এখন ডাক্তারদেরকে জিজ্ঞেস করি, যদি এটা আল্লাহ বাহির না করতেন আর এই দূষিতটা আমার ভিতরে থেকে যেত, আপনি কয়দিন বাঁচতেন বলেন? ও বলো যুবক, নেটে সার্চ দিয়া বলো না একটু, এইখানে বৈশা তোমাদের মোবাইলে নেট আছে, WHO কে একটু সার্চ দাও, এখনই জিজ্ঞেস করো। আমার আওয়াজ যত দূর যায় আমি জানি এখানে বড় শিক্ষিকা মহিলাও আছে, একটু নিজেকে প্রশ্ন করেন যে এই দূষিতটা যদি আল্লাহ বাহির না করত, ডেলি 80,000 বার যদি ওয়াশ না করত, তাইলে আমি এই দূষিত কার্বন ডাই অক্সাইড নিয়ে আমি কতক্ষণ বেঁচে থাকতাম বলেন? যে আল্লাহ 80,000 বার ওয়াশ করে, ওই আল্লাহ ডাকে ডেলি 5 বার। শুধু আল্লাহ যদি ডাকতো আমার মনকে তো বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না। আজকে মানুষ, পদস্থ মানুষ দেখতে দেরি, হায় হায়, আমরা তো জানি, কিন্তু বলবো না, এই মজলিসে বলা শোভা পাবে না, কোনোদিন বলতেও মনে হয় পারবো কিনা জানি না, হ্যাঁ একদিন বলবো ইনশাআল্লাহ। পদস্থ মানুষ পদস্থ হইতে দেরি, দরা ছোঁয়ার বাইরে যাইতে দেরি করে না, নিজের প্রভাব দেখাইতে দেরি করে না, ঠিক না? হ্যাঁ, আর আমরাও পদস্থ মানুষের সান্নিধ্যে পাইতে আমরাও দ্বিধাবোধ করি না, ঠিক না? সেলফি নিতে দেরি, ফেসবুকে ছাড়তে দেরি করে না। শুধু আল্লাহ তো ডাকে না, 99 পদের মালিক আল্লাহ ডাকে। দোস্ত, এখানেই তো সবচেয়ে বড় ভুল, এইখানেই সবচেয়ে বড় ভুল। রাগ হয় না, আলেম ওলামা ছাড়া একজনও এখানে নাই, এক যুবকও নাই। যদিও সারাদিন আনলিমিটেড চালায়, নেট আনলিমিটেড চালায়, কেননা এই এলাকায় কোনো ঘর নাই যেই ঘরের ভিতরে ওয়াইফাই না আছে, কোনো দোকান নাই যেই দোকানে ওয়াইফাই না আছে। সত্য তো? হ্যাঁ, কিন্তু 2 মিনিট খরচ করে আজ পর্যন্ত কেউ দেখে না 99 নামের অর্থ। আমার মনে হয় একজনও দেখে নাই। অথচ উচিত ছিল ডেলি দেখা, না হয় সপ্তাহে দেখা, না হয় মাসে দেখা, না হয় জীবনে এক দুইবার দেখা। তাইলে বিবেকের পর্দা খুলতো যে আমার মালিক কে।
আমার আল্লাহকে কে আমাকে ডাকে? শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ ওয়াস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ, তারপরও তো আসে না। 24 ঘন্টা ভুক্ত করে আল্লাহ। হায় হায়, জমিন কেন বলবে না? জমিন তো প্রতিদিন বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে আনি, কেন নিবে? হাদিস বড় লম্বা, মোকালামা বড় লম্বা, সবকিছু তো আপনারই ভোগ করে আর নাফরমানি তো আপনারই করে, আমি কতদিন সহ্য করব? আল্লাহ অনুমতি দেন না। বিদায় আজকে আসেন। আমরা নির্যাতিত হওয়ার কারণ দুটাই, আমরা ইসলামের ইজ্জত রাখি না, যদিও আল্লাহ সৎ ইচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইছে, আমরা নবীজির ইজ্জত রাখি নাই, আল্লাহ রসুলের ইজ্জত রাখি নাই, যদিও কানতে কানতে দুনিয়ার থেকে চলে গেছেন। আমি দুই একটা দেখাই শেষ করতেছি। 23 বৎসরের জীবনে কোনোদিন চোখে পানি থামে নাই। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য আমার কান্না, আমি উম্মতের জন্য চোখের পানি ঝরাইতেছি, আমার উম্মত যেন জান্নাত হারায় না ফেলে, জাহান্নামে চলে না যায়। যখন দুনিয়ার থেকে যাইতেছেন যেই মুহূর্তে, তখনও চোখে পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে এখন কেন কাঁদেন? ওয়ান্তা ইলা রফিকিল আলা, এখন তো আল্লাহ সান্নিধ্যে যাবেন, আল্লাহ অপেক্ষমান, আল্লাহ ইয়ান্তাযিরুকা, আল্লাহ আপনার অপেক্ষায় অপেক্ষমান। ঊর্ধ্বে জগতে খুশি চলতেছে, হাবিব ইয়াসিলুল হাবিব, বন্ধু বন্ধুর কাছে চলে আসবে চিরদিনের জন্য। কাঁদেন কেন? বলছে ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে? কবর থেকে যখন উঠবেন, উঠেই জিজ্ঞাসা করবেন আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? জিবরিল বলবে মা শাক্কাল আরদা ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই, উম্মত ওঠেই নাই। উঠবে, পাবেন উম্মত, উঠেই জিজ্ঞাসা করবে। আজকে আমার জাতি আর আমার সমাজ ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, নববধূকে বিধবা করতে রাজি, ছোট ছোট বাচ্চাকে এতিম করতে রাজি, মা বাবার কোল খালি করতে রাজি।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।